Hello friends, welcome back to my channel. আমি সুজন, তোমার জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আর এটা কিন্তু পর্ব দুই, বাঁশবেড়িয়া কার্তিক পুজোর পর্ব ওয়ানে কিন্তু দেখেছিলাম স্টেশন রোড থেকে মেন রোডে আসার কিন্তু যে কটা প্রতিমা পড়ে সেগুলো, আর তার সঙ্গে কিন্তু তোমাদের এই পর্ব টুয়ে কিন্তু দেখাচ্ছি আমি মেন রোড থেকে কিন্তু তোমরা স্টেশনের কাছে কিভাবে ফিরে যাবে। অর্থাৎ তোমরা যদি দুটো পর্ব ঠিকঠাক দেখো তাহলে কিন্তু পুরো বাঁশবেড়িয়া কিন্তু তোমরা কভার করে ফেলতে পারবে একটা দিনেই। তো বড় ছোট সমস্ত পুজো মিলিয়ে কিন্তু একশোটার উপরে কিন্তু পুজো হয়ে থাকে। সমস্ত পুজো তোমাদের দেখাতে পারলাম না, কারণ হচ্ছে কিন্তু এখনও কিন্তু অনেক কিন্তু প্রতিমা আসেনি, তো সেটার জন্য কিন্তু তোমাদের দেখাতে পারলাম না। তো ভিডিওটা এখান থেকে শুরু করছি সেকেন্ড পর্ব। তো বিনা স্কিপ করে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
এই হচ্ছে কিন্তু সেই রাস্তা, যেটা হচ্ছে কিন্তু তোমাদের বলেইছিলাম যে ত্রিবেণী এবং চুঁচুড়ার যে রাস্তাটা, সামনে রয়েছে কিন্তু দয়াময়ী মিষ্টান্ন ভাণ্ডার, তার উল্টো দিকেই কিন্তু তোমরা দেখতে পাবে এরকম একটা গলি চলে গেছে। এখানে কিন্তু রয়েছে রেনেসা ক্লাব। এই গলিটা দিয়ে এলাম, আসার পর কিন্তু তোমরা ঠিক এই রাস্তা দেখতে পাচ্ছ, সামনে রয়েছে কিন্তু রেনেসা ক্লাব, তার পাশে কিন্তু পুকুর, আর ঠিক তার এই পাশে কিন্তু বাঁহাতে তোমাদের গলি ঢুকে যাচ্ছে। এখানে কিন্তু রেনেসা ক্লাবের যে পুজোটা সেটা কিন্তু হয়ে থাকে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু খেজুর গাছের যে পাতা, সেই পাতা কিন্তু পড়ে আছে অলরেডি। আর এখানে কিন্তু যে থিম, তারই কিন্তু যে ওয়াল স্ট্রাকচার সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পড়ে আছে। আর তোমাদের যদি এদিকটা দেখা, এদিকটাই হচ্ছে কিন্তু মণ্ডপ সজ্জা দেখতে পাচ্ছ, প্যান্ডেলের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। রেনেসা ক্লাবের থেকে কিন্তু বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে তোমাদের দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা গেছে, এই রাস্তার বাদিক ধরে যে যেমন রাস্তাটা গেছে সেখানে গেলে কিন্তু তোমরা একটি ভারত মাতা দেখতে পাবে, এবং তারপরে কিন্তু তোমরা পৌঁছে যাবে সেই জলের উপর যে আগের ভিডিও দেখেছিলাম পুকুরের উপর যে রাধাকৃষ্ণ, সেই রাধাকৃষ্ণের মণ্ডপের ওখানে কিন্তু তোমরা পৌঁছে যেতে পারবে। তোমরা ওই রাস্তা দিয়েও কিন্তু এই রেনেসা ক্লাব আসতে পারো। তারপর কিন্তু আমরা ঠিক আবার এই মেন রোডেই উঠবো। তোমাদের মেন রোডের উপর যে কটা প্রতিমা আছে সেগুলো কিন্তু এবার দেখাবো, তারপরে কিন্তু আরও যে বড় বড় ক্লাব রয়েছে ভিতরে সেই পুজোগুলো দেখাবো। তো চলো, আমরা কিন্তু ঠিক এই রাস্তাটা দিয়ে এলাম রেনেসা ক্লাব দেখে। এই রাস্তাটাই কিন্তু মেন রাস্তা চুঁচুড়া ত্রিবেণীর জন্য। তো এখান থেকে আসার পর দেখতে পাচ্ছি এই রয়েছে কিন্তু একটি কালী মাতার মন্দির, ঠিক তার অপোজিট সাইডে তোমরা এখানে দেখতে পেয়ে যাবে কিন্তু মাঠ রয়েছে একটি, এটাকে বলা হয় কিন্তু বল খেলার মাঠ। তো এই মাঠে কিন্তু আমরা প্রবেশ করছি। আর এখানে কিন্তু হয়ে থাকে সব থেকে বড় মেলা, আর তার সাথে কিন্তু হয়ে থাকে দুটি পুজো, একই মাঠে কিন্তু দুটি পুজো হয়ে থাকে। সেটা হচ্ছে কিন্তু একটা শিবের পুজো আর একটা কিন্তু সন্তোষী মাতার পুজো। এই যে দূরে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হচ্ছে শিবের পুজো, আর মাঠের ওই কোনায় যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু হয় সন্তোষী মাতার পুজো। তো মহাদেবের যে মণ্ডপ সজ্জা তারই কিন্তু সামনে চলে এসেছি। খুব সুন্দর কিন্তু একটা মণ্ডপের কাজ হয়েছে এখানে দেখতে পাচ্ছি আমরা। তো চার সাইডে কিন্তু প্রচুর দোকান বসছে, তার জন্য কিন্তু আওয়াজ আসছে বাইরে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটা মণ্ডপ সজ্জা আমরা এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে কিন্তু ভিতর দিকটা। আর এখানটা দেখতে পাচ্ছি আমরা যে ঝাড়বাতি, সেই ঝাড়বাতি কিন্তু এখন সেট হচ্ছে, আর তার সাথে কিন্তু লাইট টেস্টিংও হচ্ছে দেখতে পাচ্ছি।
আর এই হচ্ছে কিন্তু উপর দিকটা, এখানে কিন্তু ঝাড়বাতি তোলা হবে। আর সামনের দিকে দেখতে পাচ্ছ রয়েছে কিন্তু আমাদের মহাদেব, তার সাথে কিন্তু রয়েছে নন্দী। তো এগুলো কিন্তু এখনো কমপ্লিট হয়ে গেছে, এরপরে কিন্তু রং করা হবে, দেখতেই পাচ্ছ। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু সন্তোষী মাতার প্যান্ডেল। তো খুব সুন্দর কিন্তু কাজ দেখতেই পাচ্ছি আমরা। তো এখানে কিন্তু এখনো কাজ কিন্তু চলছে দেখতে পাচ্ছি। চার সাইডে কিন্তু পিলার পড়ে আছে অনেক এবং কাপড়, তো কাজ কিন্তু হচ্ছে। আর এই যে পুরো মাঠটা দেখছো, এই পুরো মাঠ জুড়ে কিন্তু মেলা বসে। আমাদেরকে বলছিলামই যে এটাই কিন্তু মেন রাস্তা, যেটা তোমরা আসার পর বল খেলার মাঠ পেরিয়ে আসার পর কিন্তু দেখতে হবে এক দুই তিন মাথার যে রাস্তা, তার মধ্যে কিন্তু হয়ে থাকে এখানে একটা পূজা, সামনে কিন্তু আরেকটা পুজো, সামনে কিন্তু হয় নারায়ণ পুজো। তো এই হচ্ছে কিন্তু মেন যে রাস্তা সেটাই। আর এই মোড়টাই কিন্তু বলা হয় ধোপাগলি মোড়। এখানে কিন্তু হয় মেন প্রসেশনের মেলবন্ধন, কারণ ওই দিক থেকেও প্রসেশন আসে, এদিক থেকেও প্রসেশন আসে, আর শেষে কি কিন্তু এখানে মিলিত হয়। অর্থাৎ এই রাস্তা দিয়ে কিন্তু সোজা প্রসেশনগুলো বেরোয়। তো এই রাস্তাটা কিন্তু মেন, তোমরা যদি প্রসেশনে কেউ আসো তাহলে কিন্তু এই রাস্তায় দাঁড়ালে কিন্তু তোমরা সমস্ত প্রতিমা দেখতে পাবে। তো আমাদের এইদিকেও কিন্তু প্রতিমা পড়বে আর ওদিকে পড়বে, তো ওদিকটা আগে তোমাদেরকে দেখিয়ে আসবো, তারপর কিন্তু আমরা চলে যাবো ঠিক এই পথে। ধোপাগলির মোড় থেকে কিন্তু তোমরা এগিয়ে আসবে, এগিয়ে আসার পর কিন্তু দেখতে পাবে এখানে একটা কিন্তু রথের মাঠ রয়েছে, দেখতে পাচ্ছ ওই কোনায় কিন্তু রয়েছে রথ, তার পিছনে কিন্তু মন্দির রয়েছে, জগদ্ধাত্রী মন্দির থেকে শুরু করে পুরোটাই রয়েছে কিন্তু এখানে জগদ্ধাত্রী পুজো হয়। তার সাথে কিন্তু এই যে মণ্ডপ সজ্জাটা দেখছো, এটা কিন্তু হচ্ছে তোমার জামাই কার্তিকের পুজো। এবছর কিন্তু থিমের পুজো হচ্ছে একটি, দেখতে পাচ্ছ এদিকে কিন্তু থিমের যে স্ট্রাকচার সেগুলো কিন্তু পড়ে আছে। আমরা কিন্তু জামাই কার্তিক দেখে আসার কিন্তু ঠিক কিছুটা পরেই পড়বে কিন্তু মিলনী ক্লাবে সন্তোষী মাতার পুজো। দেখতে পাচ্ছ উপরে কিন্তু একটি বড় শিব রয়েছে এবং কুলো দিয়ে কিন্তু টোটাল মণ্ডপ সজ্জাটা করা হয়েছে, দেখতে পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছ সন্তোষী মাতার যে পুজোটা, তারই ঠিক উল্টো দিকের গলিতে কিন্তু আরও একটা পুজো হয়ে থাকে। তো চলো এইটা তোমাদেরকে একবার দর্শন করিয়ে দিই। দেখতেই পাচ্ছ কুণ্ডুগলি নটরাজ, এবছরের ভাবনায় কিন্তু রয়েছে বড় নৌকা। দেখতেই পাচ্ছি ব্যবসা বাণিজ্য যে হাট যে বসে সেটা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু মাছ বিক্রেতা থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু রয়েছে এখানে দেখতে পাচ্ছি। তার সাথে কিন্তু একটি বড় নৌকা আমরা দেখতে পাচ্ছি, আর নটরাজ লেখা আছে। পালতোলা যে নৌকা, সেই পালের মধ্যে কিন্তু লেখা আছে নটরাজ, যেহেতু নটরাজ পুজো। আর এখানে কিন্তু যে ব্যবসা বাণিজ্য যে পুরো হয়, সেই পুরো ব্যবসা বাণিজ্যের কিন্তু জিনিসটা ফুটিয়ে তোলা হয়েছে এখানে দেখতে পাচ্ছি আমরা। এই পাশটাও কিন্তু রয়েছে ব্যবসা বাণিজ্যের যে ইউনিয়ন ব্যাংক, যে দোকানের যে নামগুলো হয় এখানে, সেরকমভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে পুরো জায়গাটাকে দেখতে পাচ্ছি আমরা। কিন্তু এন্ট্রান্স ছিল, এখান থেকে আসার পর কিন্তু তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটা করা হয়েছে, ব্যবসা বাণিজ্যের উপরে কিন্তু পুরো থিমটা করা হয়েছে। আর এটা কিন্তু মণ্ডপের ভিতর দিকটা আমরা দেখতে পাচ্ছি, ভিতর দিকটা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু কাজ করা হয়েছে। আর দেখতে পাচ্ছি এখানটা, এখানে কিন্তু সিঁড়ি টাইপস করা হয়েছে, দেখতেই পাচ্ছি আমরা সিঁড়ি টাইপের মতন। আর সিঁড়িগুলো কিন্তু খুব সুন্দর করা হয়েছে, প্রদীপ দেওয়া আছে কিন্তু পুরো মণ্ডপ জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিঁড়ি করা রয়েছে এখানে। আর তার সঙ্গে কিন্তু এখানে দেখতে পাচ্ছি বিশাল ডয়ার টয়ারের মতন করা রয়েছে প্রত্যেকটা। আর সামনে কিন্তু রয়েছে নটরাজের মূর্তি। তো খুব সুন্দর কিন্তু একটা মণ্ডপ আমরা এখানে দেখতে পাচ্ছি এই বছর।
দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমরা যে সন্তোষী মা দেখিয়েছিলাম, সন্তোষী মায়ের থেকে কিন্তু একটু এগিয়ে আসলে কিন্তু দুপাশে পুজো পড়বে। এই গলিটার অপোজিট সাইডে কিন্তু পূজা আছে, ঠিক তার উল্টো দিকের গলিতে আমরা চলে এসেছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছ কিশোর বাহিনী হীরক জয়ন্তী বর্ষে কিন্তু এবছরে কিন্তু দেখতে পাচ্ছি আমরা এই যে মণ্ডপ সজ্জা তো সামনে কিন্তু রয়েছে। এখানে কিন্তু এক বছর পুরো লাইটিংয়ের প্যান্ডেল হয়েছিল, অর্থাৎ পুরোটাই লাইট, অর্থাৎ রাস্তা দিয়ে যে কিন্তু উপরে সিলিং লাইট থেকে শুরু করে মণ্ডপ পুরোটাই কিন্তু লাইটিংয়ের প্যান্ডেল হয়েছিল। তো খুবই সুন্দর। এর ভিতরে কিন্তু আছে নটরাজ, তো নটরাজের মূর্তি আছে। তো যাচ্ছি আমরা আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে। এই হচ্ছে কিন্তু মণ্ডপ সজ্জা, খুবই সুন্দর কিন্তু লাগছে। সামনে ঢুকতে কিন্তু একটি শিবের মূর্তি আমরা দেখতে পাচ্ছি, তার সঙ্গে কিন্তু খুবই সুন্দর একটা কাজ আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর কিন্তু একটা মণ্ডপ সজ্জা আমরা এবছর এখানে দেখতে চলেছি। তো খুবই সুন্দর কিন্তু লাগছে, আমরা দেখতে পাচ্ছি প্লাউড থেকে শুরু করে যে ফোম, তার উপর যে কাজ, এখানে দেখতে পাচ্ছি কিছু টেরাকোটার কাজ রয়েছে। তার সঙ্গে কিন্তু যদি এটা দেখাই তো দেখতে পাচ্ছি খুব সুন্দর কিন্তু লাগছে তার সঙ্গে দেখতে পুরো মণ্ডপটা। কিন্তু ভিতর দিকটা খুব সুন্দর কিন্তু লাগছে, ভিতর দিকটা দেখতে আমরা দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে কিন্তু প্রতিমার জায়গা। তো খুবই সুন্দর কিন্তু একটা মণ্ডপ সজ্জা আমরা দেখতে পেলাম। তারা দেখ তো চুঁচুড়া ত্রিবেণীর যে রাস্তা, সেই রাস্তার এখানে দেখতে পাচ্ছি স্বপনপুরী লেখা আছে, ঠিক তার উপর দিকে লেখা আছে কিন্তু পাবলিক লাইব্রেরি। তার ঠিক অপোজিট সাইডে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু সোজা তোমরা গঙ্গার দিকে নেমে গেলে কিন্তু পেয়ে যাবে। বাদিকের মাঠে হয়ে থাকে কিন্তু যে সতীর দেহত্যাগ পুজো, সেটা সেই মাঠ যেখানে কিন্তু সতীর দেহত্যাগের যে পুজোটা সেটা কিন্তু হয়ে থাকে। সামনে দেখতে পাচ্ছি খুব সুন্দর কিন্তু একটা মণ্ডপসজ্জা করা হয়েছে, এবং পাটকাঠি সেই দিয়ে কিন্তু পুরো মণ্ডপসজ্জাটা করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর কিন্তু একটা মণ্ডপসজ্জা। তো মণ্ডপের ভিতরের দিকে যদি আমরা যাই তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে মণ্ডপসজ্জাটা। এই হচ্ছে কিন্তু ভিতরের অংশ, তো দেখতে পাচ্ছ খুব সুন্দর। এখানে কিন্তু আদিবাসীদের একটি মডেল কিন্তু পড়ে আছে আমরা দেখতে পাচ্ছি। তো খুব সুন্দর কিন্তু একটা মণ্ডপসজ্জা আমরা এখানে দেখতে পাচ্ছি। কাজ কিন্তু এখনো বেশ জোর কদমে চলছে। আর এখানে কিন্তু বেশ কিছু স্ট্রাকচার রেডি করে রাখা হয়েছে মণ্ডপের জন্যই। আর যে ইয়ে তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খেজুর গাছের যে পাতা, সেই পাতা দিয়ে কিন্তু কাজগুলো করা হয়েছে, খুব সুন্দর কিন্তু লাগছে। এটা কিন্তু ভিতর দিকটা, এখানে কিন্তু পুরো স্টেজটা জুড়ে কিন্তু আদিবাসীদের যে একটা কালচার, সেই জিনিসটাকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে দেখতে পাচ্ছি। আর উপরের যে সিলিংটা জাস্ট অসাধারণ কিন্তু লাগছে। যখন কিন্তু এখানে আলোর যে প্রতিচ্ছায়া যখন পড়বে তখন কিন্তু বেশ ভালোই লাগবে দেখতে। আর সামনে কিন্তু রয়েছে সতীর দেহত্যাগের যে মূর্তি, তোমাদের কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি। তার আগে কিন্তু এই হচ্ছে কিন্তু ভিতর দিকটা খুবই সুন্দর কিন্তু লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখতে পাচ্ছ এটাই হচ্ছে কিন্তু সতীর দেহত্যাগের সেই মূর্তি, দেখতেই পাচ্ছ। এখন কিন্তু চক্ষুদান হয়নি, বাদবাকি কিন্তু সমস্ত রং কিন্তু হয়ে গেছে। পাচ্ছ সামনে কিন্তু রয়েছে একটি বড় গণেশ, তো এখানে কিন্তু এই গণেশ পুজো হয়ে থাকে। তাছাড়াও কিন্তু এই রোডে তোমরা কিন্তু প্রচুর পুজো পেয়ে যাবে, যেমন কিন্তু দুর্গা পুজো থেকে শুরু করে কালিয়া দমন পুজো, আরও কিন্তু অনেক পুজো আছে যেগুলো কিন্তু তোমাদের দেখাচ্ছি না, বাট তোমরা রোডে আসলে কিন্তু অবশ্যই দেখতে পেয়ে যাবে সেগুলো। যদি আসার পর তোমরা কিন্তু এখানে একটি কার্তিক পুজো দেখতে পাবে। তার সাথে কিন্তু দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে হংসেশ্বরী মন্দির যাওয়ার পর এই হচ্ছে কিন্তু রাস্তা হংসেশ্বরী মন্দির যাওয়ার জন্য। কিন্তু হংসেশ্বরী মন্দির যাওয়ার যে রাস্তা সেখানে কিন্তু তোমাদের পড়বে কিন্তু জেবিএস এর যে নারায়ণ পুজো, সেই পুজোটা কিন্তু চলে এসেছি। এবছরের নিবেদন রয়েছে মায়াজাল, দেখতেই পাচ্ছ।
এখানে কিন্তু বেশ কিছু স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি পড়ে রয়েছে। তার সাথে কিন্তু এই হচ্ছে কিন্তু মণ্ডপ সজ্জা দেখতে পাচ্ছি, খুব সুন্দর কিন্তু একটা মণ্ডপ সজ্জা আমরা এখানে দেখতে পাচ্ছি এই বছর। কিন্তু ভিতর দিকটা দেখতে পাচ্ছি আমরা, এখানে একটি বৌদ্ধের মূর্তি আছে, তার সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছ ওয়ালটা, আর তার সঙ্গে উপর দিকটা পিলারগুলো তো জাস্ট অসাধারণ লাগছে কিন্তু দেখতে। আর তার সাথে ওয়ালটা, ওয়ালটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে দেখতে। খুবই সুন্দর কিন্তু একটা মণ্ডপ সজ্জা আমরা এই বছর জেবিএস ক্লাবের পক্ষ থেকে দেখতে পাচ্ছি। খুব সুন্দর কিন্তু একটা ভিতরের অংশ, আর এই সামনে কিন্তু থাকেন আমাদের নারায়ণ। তো খুব সুন্দর কিন্তু লাগছে মণ্ডপের ভিতর দিকটা, দেখতেই পাচ্ছি খুব সুন্দর যে কাপড় এবং ফোম দিয়ে, এবং দেখতে পাচ্ছি এখানে যে সাইকেলের যে রিং সেটা কিন্তু রয়েছে এখানে, পুরো খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে, আমরা দেখতেই পাচ্ছি। তো এই পারছো বাঁশবেড়িয়া অভিযাত্রী সংঘ, যে রাস্তা দিয়ে আমরা কিন্তু জেবিএস দেখে আসলাম হংসেশ্বরী মন্দির যাওয়ার পথে, সেখানে কিন্তু পড়বে। এবছরের ভাবনায় রয়েছে কিন্তু শিশু শ্রম। এই দেখতে পাচ্ছ মণ্ডপ সজ্জা কিন্তু এখানে রয়েছে। এই পাচ্ছ উপর দিকটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আর এটা হচ্ছে মণ্ডপের ভেতর দিকটা, শিশু শ্রম দেখতে পাচ্ছ, প্রত্যেক শিশুর কিন্তু ছবি দেওয়া হয়েছে, অর্থাৎ শিশুকে নিয়ে কিন্তু করা হয়েছে, যেখানে শিশু কিন্তু কাজরত রয়েছে, অর্থাৎ এখানে শিশু কিন্তু কাজ করছে, এখানে কিন্তু রয়েছে সমস্ত কিন্তু শিশুরা যে কাজ করছে শৈশব থেকে সেটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আর এই সামনের দিকে কিন্তু প্রতিমা থাকবে, তো খুব সুন্দর সুন্দর করা হয়েছে। ঠিক এই পথ দিয়ে এলাম, যে রাস্তা দিয়ে কিন্তু আসছিলাম হংসেশ্বরী মন্দির যাওয়ার পথ, এইখান দিয়ে কিন্তু আমরা সোজা চলে যাব এই পথ দিয়ে। দেখতে পাচ্ছি এখানে লেখা রয়েছে প্রাণের শহর বাঁশবেড়িয়া। তো এই রাস্তা দিয়ে কিন্তু সোজা চলে গেলে কিন্তু হংসেশ্বরী মন্দির দেখতে পাচ্ছ। হংসেশ্বরী মন্দির যাওয়ার পথে বাদিকের মাঠে কিন্তু একটা পুজো পড়বে, এখানে কিন্তু বজরংবলীর পুজো হয়, দেখতেই পাচ্ছি খুব সুন্দর কিন্তু লাগছে একটা মণ্ডপ সজ্জা। আচ্ছা, ইতিমধ্যে কিন্তু আমরা পৌঁছেছি হংসেশ্বরী মায়ের মন্দিরের কাছে, তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম একবার হংসেশ্বরী মায়ের মন্দির। মন্দিরের যে রাস্তাটা তোমাদের দেখাচ্ছিলাম, যেখানে প্রাণের শহর বাঁশবেড়িয়া লেখা আছে, সেই যে সোজা রাস্তা, সেই সোজা রাস্তা ধরে কিন্তু আমরা আসবো হংসেশ্বরী মন্দিরের দিকে নয়, অর্থাৎ যে মেন রোডটা ছিল সেই রাস্তা দিয়ে আসবো। তার সঙ্গে আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাবো কিশোর সংঘ, কিশোর সংঘের যে পুজোটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর কিন্তু একটা পুজো মণ্ডপ আমরা এখানে দেখতে পাচ্ছি। কিন্তু ছিল কিশোর সংঘ, কিশোর সংঘ থেকে বেরিয়ে কিন্তু তোমরা সোজা চলে যাবে কিন্তু নারায়ণতলা, সামনে রয়েছে কিন্তু নারায়ণতলা। সেই নারায়ণতলায় কিন্তু তার আগেই কিন্তু একটা বাঁদিকে গলি পড়বে, এখানে পড়বে কিন্তু সেই অনির্বাণ ক্লাব। তো অনির্বাণ ক্লাব, আর অনির্বাণ ক্লাবের যে পুকুর, এই পুকুরের উপরে কিন্তু হতো। আগের বছর তোমাদের দেখিয়েছিলাম হেলানো টাওয়ার, তার আগের বার কিন্তু হয়েছিল গঙ্গা আরতি, তার আগের বার হয়েছিল কিন্তু একটি বৃষ্টির প্যান্ডেল, যেখানে কিন্তু একটা ইউনিক জিনিস ছিল, সেটা হচ্ছে কিন্তু ছাতা নিয়ে তোমাদের মণ্ডপে প্রবেশ করতে হতো। এবছর কিন্তু এটা রাস্তার উপর এরকম একটি থিমের, অর্থাৎ বলতে পারো কাজ কিন্তু হয়েছে, পুরোটাই কিন্তু গাছের যে অর্থাৎ পাতা রয়েছে এবং যে ওয়ালের যে গ্রাস যে ওয়ালগুলো সেগুলো লাগিয়ে কিন্তু টোটাল মণ্ডপটা তৈরি করা হচ্ছে। পঁচাত্তরতম বর্ষে নারায়ণতলার নারায়ণ পূজা কমিটি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু নারায়ণতলার যে মেন মন্দির সেটা কিন্তু এখানে আছে। এখানে কিন্তু একটু পরে কিন্তু প্রতিমার উদ্বোধন রয়েছে। দেখতে পাচ্ছ নারায়ণতলা, নারায়ণতলা মন্দিরের পাশ দিয়ে কিন্তু পাশ তো নারায়ণ, এই দেখতে পাচ্ছ নারায়ণতলা মন্দির, নারায়ণতলা মন্দিরের পাশ দিয়ে কিন্তু গলি রয়েছে। সেখান থেকে আসার পর কিন্তু তোমরা অগ্রগামী সংঘ দেখতে পাবে। দেখতে পাচ্ছ অরণ্যে ফিরিয়ে দাও এবছরের ভাবনায়, দেখতে পাচ্ছ খুবই সুন্দর কিন্তু একটা মণ্ডপ সজ্জা এখানে করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
যে রাস্তাটা দেখছো এখান দিয়ে কিন্তু হেঁটে আসছিলাম, তারপরে কিন্তু তোমরা ঠিক লাইটিংয়ের মধ্যে দিয়ে বুঝতে পারবে এই গলিটা। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই গলি দিয়ে গেলে কিন্তু তোমরা যে মেন মন্দির যে থিমের যে পুজোটা হয় সেটা কিন্তু পেয়ে যাবে। তারপরেও কিন্তু তোমরা এই রাস্তাতে গেলেও কিন্তু সোজা আরেকটা দেখতে পাচ্ছ মণ্ডপ রয়েছে, তো ওটা তোমাদের একটু পরে দেখাচ্ছি, তার আগে তোমাদের ভেতরে মণ্ডপটা দেখিয়ে আসি। দেখতেই পাচ্ছ রামকৃষ্ণ সংঘের এবছরের ভাবনায় যেটা রয়েছে লন্ডনের স্বামীনারায়ণ মন্দির, দেখতে পাচ্ছ খুবই সুন্দর কিন্তু লাগছে। এর ভিতরে কিন্তু পুজো হয় নারায়ণে, তো খুবই সুন্দর কিন্তু একটা মণ্ডপ সজ্জা আমরা এখানে দেখতে পাচ্ছি। এই হচ্ছে কিন্তু ভিতর দিকটা, আর ভিতর দিকটা তোমাদের বলে রাখি, সামনেই দেখতে পাচ্ছ প্রতিমার জায়গা, আর উপরের জাস্ট জিনিসটা দেখো, জাস্ট ঝাড়বাতিটা দেখো তোমরা, খুব সুন্দর কিন্তু একটা ঝাড়বাতি আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ কিন্তু ভাল লাগছে দেখতে। সব থেকে বড় ঝাড়বাতি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তার সাথে বলে রাখি যে ওয়ালগুলো, সেই ওয়ালের যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু পুরো ঝিনুক দিয়ে করা রয়েছে, দেখতে পাচ্ছি ঝিনুক এবং শঙ্খ দিয়ে কিন্তু পুরো কাজটা করা রয়েছে।
উৎসবে
ছিলাম এদিকে আরেকটা কিন্তু প্যান্ডেল আছে, যেটা পরে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছি এটা কিন্তু জাগরণী যুবক সংঘের তরফ থেকে যে মণ্ডপ সজ্জা সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। খুবই সুন্দর কিন্তু একটা মণ্ডপ সজ্জা রয়েছে এখানে, আমরা দেখতে পাচ্ছি যে কাঠ এবং চটা সেই দিয়ে কিন্তু প্যান্ডেলটা করা হয়েছে। আর এদিকে কিন্তু ভেতরে এখনো কাজ চলছে দেখতে পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছ খুবই সুন্দর কিন্তু একটা মণ্ডপ সজ্জা করা হয়েছে। এখানে কিন্তু লেখা রয়েছে Dish T V, Airtel digital light, Videocon যে ডিশ টিভিগুলো সেগুলো কিন্তু দেখানো হয়েছে। উপরে কিন্তু দেখতে পাচ্ছি পাখির খাঁচা থেকে শুরু করে পাখি সবই রয়েছে। সামনে কিন্তু কার্তিকের একটি মূর্তি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু যে পাখির যে হাঁড়ি, পাখির বাসা সেটা কিন্তু করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর কিন্তু একটা মণ্ডপ সজ্জা আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আর এই সামনে কিন্তু রয়েছে প্রতিমা, দেখতে পাচ্ছ। চলে এসেছি কিন্তু আমরা শিবতলার যে পরিচয় সংঘের যে শিব ঠাকুর সেটার কাছে। দেখতে পাচ্ছ প্রচুর হাইটের কিন্তু দেখতে পাচ্ছি আমরা, তো অনেকটাই হাইটের কিন্তু একটা শিব প্রতিমা আমরা দেখতে পাচ্ছি। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে শিব মন্দিরে। এখন কিন্তু রং চলছে শুধু, প্রায় কিন্তু চল্লিশ ফুটের কাছাকাছি শিব মূর্তিটার হাইট আছে, দেখে বুঝতেই পারছো তোমরা।
রঙ্গনে আজ
তো এদিকটা কিন্তু শিবতলা ছিল, শিবতলা থেকে কিন্তু সোজা আমরা আসলাম মিতালি সংঘের কাছে। দেখতে পাচ্ছ এবছরের ভাবনায় রয়েছে কিন্তু ইচ্ছে ডানা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু কাঠ এবং বিচালির উপর দিয়ে কিন্তু পুরো মণ্ডপটা করা হয়েছে। আর দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে যে মাটির যে ঘটগুলো হয় সেগুলো কিন্তু রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো খুব সুন্দর একটা কিন্তু মণ্ডপ সজ্জা এই বছর হয়েছে। আর এখানকার যে প্রতিমা সেটা কিন্তু হয় মহাদেব, তো মহাদেবের কিন্তু মূর্তি এখানে থাকে, বড় একটা মূর্তি কিন্তু থাকে মহাদেবের। আর এই যে কিন্তু পুরো মণ্ডপটা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর কিন্তু লাগছে দেখতে। পুরো জায়গাটা জুড়ে আমরা দেখতে পাচ্ছি বিচুলি, আর তার থেকে বড় কথা দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু ঘট রয়েছে, প্রচুর ঘট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই দেখো এখানে কিন্তু পড়ে রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু সাজানো হয়েছে, পুরোটা কিন্তু জুড়ে কিন্তু ঘট হয়েছে দেখতে পাচ্ছি। খুব সুন্দর কিন্তু একটা মণ্ডপ সজ্জা করা হয়েছে।
সবার আমন্ত্রণ, উৎসবে অঙ্গনে আজ সবার।
সর্বপল্লী যুব সংঘের যে ক্লাব সে বছর রয়েছে কিন্তু দেখতেই পাচ্ছ। সময়ের মূল্য এবছরের বিশেষ আকর্ষণ, অর্থাৎ এটা কিন্তু তোমাদের মোড়েই পড়বে, মিতালি সংঘের থেকে বেরিয়েই কিন্তু তোমাদের কাছে একদম এই পুজোটা। পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটা মণ্ডপ সজ্জা করা হয়েছে এখানে, দেখতেই পাচ্ছি আমরা। তো খুবই সুন্দর কিন্তু লাগছে পুরো মণ্ডপটা, অর্থাৎ ভাত পাখা এবং পুরোটাই কিন্তু কাজটা করা হয়েছে, দেখতেই পাচ্ছ। খুবই কিন্তু ভালো লাগছে দেখতে মণ্ডপটা পুরোটাই।